আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলামিন ভাইয়ের কাছে কি কি প্রজাতির পাখি আছে?
আমার কাছে এখন পর্যন্ত প্রায় পাঁচ প্রজাতির পাখি আছে। এটা হচ্ছে লাভবার্ড।
লাভবার্ড, লাভবার্ড হচ্ছে মেবি এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লাভবার্ড রেড রেড অপালাইন।
আচ্ছা, এটা জোড়া মেবি না?
হ্যাঁ, এগুলো সব জোড়া পেয়ার আলাদা আলাদা, সবই মাস্টার পেয়ার।
আচ্ছা, এটা বয়স কীরকম?
এদের বয়স মোটামুটি এক বছর।
এক বছর। আপনি মনে হয় ছোটই কিনা নিয়ে এসেছিলেন নাকি আপনার ঘরের বাচ্চা?
এগুলা সব বাচ্চা কিনে আনা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কিনে এনে আপনার এখানে বড় হয়েছে তাই তো?
হ্যাঁ, আমার এখানে বড় হয়েছে।
ডিম বাচ্চা তো দেয়নি মনে হয় এখানে, দিছে?
কয়েক জোড়া করছে, আবার অনেক জোড়া কয়েক জোড়া করে নাই।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। তারপর এদিকে কি আছে?
এর পাশে রাখা হচ্ছে ডায়মন্ড।
এটা কি এক পিস নাকি জোড়া আছে?
না, এটা ভিতরে ফিমেলটা ডিম নিয়ে বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ডিমে বসছে। আচ্ছা, ওরা ডিস্টার্ব আমরা নাই করি। এটার নাম কি?
এটাও রেড অফ অপালাইন।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম?
এরা সবাই মোটামুটি একই একই বয়সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার খাবার টাবার কি দেওয়া হয়?
এগুলোর খাবার মূলত হচ্ছে চীনা মিলেট, তারপর হচ্ছে ধান, এগুলোই রেগুলার খাবার।
আচ্ছা আচ্ছা, এখানে খাবার দেওয়া আছে।
এরপর এক্সট্রা যে অনেকে অনেক কিছু দেয়।
আচ্ছা, মুরগির খাবার আর পাখির খাবার তো অনেক ডিফারেন্স তাই না?
হ্যাঁ,
ওই যে ফিট নাকি কি জানি খাওয়ায় মুরগির, ওইগুলো তো আর পাখির খাওয়ানো হয় না।
না না না,
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি পাখি?
এটা হচ্ছে ডায়মন্ড।
Diamond bird. আচ্ছা, এর পাশে পাশাপাশি এটা কি ঘুঘুর মতো লাগতেছে অনেকটা?
হ্যাঁ, ডায়মন্ড ডবের এখানে তিন প্রজাতির আছে।
আচ্ছা, তিন প্রজাতির। আচ্ছা, কাছাকাছি আছে, তিন প্রজাতির, সুন্দর। এটার ভিতরে তিনটার কারণ কি?
একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গ্রে, আর আরেকটা আছে হচ্ছে ফর্ম। এই তিন প্রজাতির আছে এখানে।
আচ্ছা, এটা মনে হয় জোড়া না নাকি?
হ্যাঁ, বাচ্চা সহ বসা এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা ঘরের বাচ্চা এটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুন্দর। আর এটার নাম কি বললেন?
এটা গ্রে।
গ্রে। আচ্ছা, এটা মূলত কোন দেশের পাখি এটা?
এটা সবাই চায়না ডোব নামে চেনে।
চায়না ডোব। আচ্ছা, আমারও তো পাখি সম্বন্ধে অত ধারণা কম, আস্তে আস্তে ধারণা হইতেছে। আর এটার নাম কি যেন বললেন?
এটা সিলভার।
সিলভার। এটা তো মানে জোড়া না?
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে মাদিটা।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলোর দাম কিরকম পড়ে কিনতে কিনতে গেলে?
এখন মনে হয় হাজার বারোশো টাকা জোড়া চলতেছে।
হাজার বারোশো টাকা জোড়া।
এটা কতদিন পরে ডিম পাড়ে?
ছয় মাস বয়সে এরা অ্যাডাল্ট হয়, এরপর থেকে ডিম বাচ্চা শুরু করে।
আচ্ছা, ছয় মাস পরে না? আচ্ছা, সুন্দর। আচ্ছা, নিচে এগুলো কি?
একই প্রজাতির সব।
আচ্ছা, একই প্রজাতির। আচ্ছা, তারপরে আর আমরা কি দেখবো? এই পাশে কি এটা আছে?
এটা হচ্ছে জেব্রা ঘুঘু, এটা ঘুঘুর আরেকটা প্রজাতি।
জেব্রা ঘুঘু। আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনার এখানে ঘরের বাচ্চা নাকি?
হ্যাঁ, এগুলো আমার ঘরের বাচ্চা,
আচ্ছা, মাশাআল্লাহ। এটা বয়স কিরকম?
দেড় বছরের মতো।
দেড় বছর। ছয় মাস পরে, এটাও মনে হয় ছয় মাস পরে ডিম দেয় না?
এটা আট মাস পর অ্যাডাল্ট হয়।
আচ্ছা, আট মাস লাগে। আচ্ছা, সুন্দর। এগুলোর দাম কিরকম হইতে পারে?
এগুলোর দাম ছয় থেকে বারো হাজার টাকার মধ্যে আপ ডাউন করে।
ছয় থেকে বারো। আচ্ছা, আপনার কাছে না এর আগে সাদা ঘুঘু দেখছিলাম,
সাদা গরু সব বিক্রি করে দিছি, আপাতত নাই।
আপাতত নাই মনে হয় না? এটা কি? এটা
আচ্ছা, বাজরিয়ার
বার্জিকা। এটা কি ডিমে বসছে মনে হয় না?
বাচ্চা নিয়ে বসে আছে এরা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নিয়ে বসে আছে। আচ্ছা, সুন্দর। এটা আমরা না ডিস্টার্ব করি। নিচে এটা কি আছে?
এরও ডায়মন্ড,
ডায়মন্ড। এই দুটো কি বাচ্চা নাকি?
সবগুলাই ফিমেল। না, সবগুলাই অ্যাডাল্ট ফিমেল।
আচ্ছা আচ্ছা, তিনটাই ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, জোড়া দেওয়ার জন্য মনে হয় কি করতেছেন না, প্রসেসিং চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে আছে সুন্দর। এগুলো মনে হয় আলাদা আলাদা। এগুলো কি মেল ফিমেল মিক্স করা নাকি এখানে?
এগুলো সব ঘরের বাচ্চা।
আচ্ছা, এগুলো বাচ্চা এখনো বড় হয়নি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। তারপরে নিচে একই প্রজাতির না?
এরা জেব্রা প্রজাতির।
এগুলো কি বাচ্চা নাকি?
না, এগুলো জোড়া দেওয়ার জন্য এখানে রাখছি, জোড়া দিয়ে।
আচ্ছা আচ্ছা, পরে ম্যাচিং করে জোড়া দেওয়া হইব না?
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর। ওই পাশে কি আছে?
ওই পাশে আছে হচ্ছে প্যারট সিরিজ।
একটু এই পাশে যাই, সামনে গেলে ওরা দৌড়াদৌড়ি করতেছে। যত দূর দূর থেকে নেওয়া সম্ভব চেষ্টা করি। এটা কি পাখি বললেন?
এটা হচ্ছে সিলভার টিয়া।
সিলভার টিয়া না?
হুম,
এগুলো কি কথা বলে?
হ্যাঁ, কথা বলে। এখানে নিচের মেলটা কথা বলে।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এগুলোর দাম কিরকম হইতে পারে?
এগুলোর দাম এখন বাজারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, মোটামুটি তো অনেক দাম। আর নিচের এটা
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান রোজেলা।
অস্ট্রেলিয়ান রোজেলা, এটা কি জোড়া না?
হ্যাঁ,
এটা বয়স কিরকম?
এটার বয়স মোটামুটি চার বছরের মতো।
চার বছরের মধ্যে। ডিম বাচ্চা কি দিছে?
না, আমি এখানে নতুন আছি তো, এখনো দিন বাচ্চা করে নাই।
আচ্ছা আচ্ছা, নতুন আনা হয়েছে। আচ্ছা আচ্ছা, যাক সুন্দর। আচ্ছা, আমরা ওই পাশে কিছু কালেকশন দেখি, তারপরে কি আছে?
এটা কি ভাই আলামিন ভাই?
এটা কোনোর।
কনুর।
হ্যাঁ, এটা টিয়ার আর একটা জাত।
আচ্ছা আচ্ছা, টিয়া পাখির জাত। টিয়া পাখির অনেক জাত হয় না?
এক এক এটা দেশ ভেরিয়েন্টে এক এক দেশে এক এক রকম।
আচ্ছা আচ্ছা, এটা তো জোড়া না?
হুম।
আচ্ছা, এটা তো আন্ডা বাচ্চা দেয়নি মনে এখনো না?
এটা ডিম বাচ্চা করছে, আবার রেডি হচ্ছে ডিম বাচ্চা করার জন্য।
আচ্ছা, এটার জন্য খাবার কি দেন আপাতত?
সূর্যমুখীর বীজ, তারপর হচ্ছে ধান, পেয়ারা, এরপরে হচ্ছে বাদাম, এগুলোই খায়।
আচ্ছা আচ্ছা, ও
কুসুম ফুল।
কুসুম ফুল এগুলো মনে হয় যে পাখির যে দোকানে যে বিক্রি করে ওগুলো ওইখান থেকে নিয়ে আসেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো খাবারের দাম কিরকম বর্তমানে এখন?
খাবারের দাম এখন একটু বেশি অন্যান্য সময় থেকে, সিজনের শেষের দিকে তো।
আচ্ছা আচ্ছা, কিরকম হইতে পারে আলামিন ভাই?
এটার প্রাইস বর্তমানে মনে হয় ছয় থেকে সাত হাজার টাকা এরকম,
ছয় থেকে সাত হাজার টাকা। আচ্ছা আলামিন ভাই, কতদিন যাবত এইরকম পাখি পালন করতেছেন?
বছর চার পাঁচেক।
বছর চার পাঁচেক। আচ্ছা ঠিক আছে। এগুলা কিরকম বুঝতেছেন, কিরকম লাভজনক
আমাদের দেশে এগ্রিকালচার সেক্টর পুরোটাই লাভজনক যদি কেউ করতে পারে।
করতে পারে? রাইট। ও আচ্ছা, আমি তো মনে করছিলাম এই খাঁচা খালি মনে হয়, দিয়ে সে ভিতর থেকে উঁকি মেরে আছে। দেখিয়ে নেওয়ার চেষ্টা করি।
সে ক্যামেরার সামনে আসতে চায়,
আচ্ছা, সে অনেক লাজুক প্রকার, এমন করছিলাম এটা বোধহয় খালি। যাক, সে ভিতরে আছে, সে পর্দাশীল মনে হয়। থাক, ডিস্টার্ব নাই করি।
ও ডিমে আছে তো এই জন্য।
ডিমে আছে। আচ্ছা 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 ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আলামিন ভাইরে। তো রাত্রে নিয়ে আসলাম, পাখিগুলোকেও ডিস্টার্ব করলাম। আলামিন ভাইরে খুব কম পাওয়া যায়, যার কারণে রাত্রেই আসা। আলামিন ভাই, একটা বিষয় হচ্ছে অনেকে আছে যে বেকার, কোনো কাজ কাম করতে করে না, চাইলে তো পাখির ব্যবসা করতে পারে, তাই না? বর্তমান যে তো পাখির যে অনেক ভ্যালু, তো এই ব্যাপারে আপনি কি বলতে, কি সাজেস্ট করতে পারেন?
বেকার থাকা অবস্থায় যে কেউ পাখি পালবে সেটা বিষয়ে আমি সাজেস্ট করবো না। বেকার থাকলে আমি অবশ্যই কোনো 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 স্কেলের উপর জোর দিব প্রথমে।
আচ্ছা
এরপর যদি তার কাছে ফ্রি সময় থাকে তো শৌখিন বিষয় প্রথমে এটা শুরু করতে পারে। আর প্রথমে যদি বিজনেস আকারে এটা শুরু করতে চায় তাহলে অবশ্যই সে লসের মুখে পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্য আগে বুঝতে হবে না?
হ্যাঁ, অবশ্যই এটা আগে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি না বুঝে যদি হঠাৎ করে ব্যবসার পরিকল্পনা করে, তাহলে সেক্ষেত্রে আপনার হিসাবে ভুল ডিসিশন নেওয়া হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওইখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ঔষধ টৌষধ রাখা আছে। এটা কি কাজে ভাই, কিরকম ওষুধ তাদেরকে দিতে হয়?
এদের আসলে এক এক সময় এক এক রকম ওষুধ দিতে হয়। যেমন এখন ঠান্ডা চলে যাচ্ছে, প্রায় চলে গেছে, গরমটা একটু আসতেছে, এই সময় একটু ঠান্ডার দিকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এই সময় যে ঠান্ডাজনিত যে ওষুধগুলো আছে সেগুলোর একটু ব্যবহারটা বেশি হবে। আবার যখন গরম আসবে তখন হচ্ছে স্যালাইনের ব্যবহারটা একটু বেশি থাকবে, যাতে পাখি গরমের সমস্যা না হয়, সেদিকগুলো আর কি নজর রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। গরমে যেন কোনো সমস্যা না হয়। আচ্ছা,
আর পাখি দেখা যায় ডিম বাচ্চা।
ঠান্ডার জন্য ভাই কি ওষুধ দেন, আর হচ্ছে ওই গরমের জন্য কি ওষুধটা ওদের খাইতে দেন?
ঠান্ডার জন্য হচ্ছে ইউরোকট, তারপরে হচ্ছে কসমিক্স, আরও অনেক ওষুধ মার্কেটে পাওয়া যায়, এক একটা এক এক রকম ইয়াতে ভালো মন্দ বিশেষ দাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
আর গরমের জন্য তেমন কোনো ওষুধ নাই, গরমের জন্য শুধু স্যালাইন, গ্লোকোলাইট, ইলেকট্রোমিন অথবা দেখা যায় লেবু পানি।
আচ্ছা আচ্ছা, লেবু পানিও খাওয়ানো যায়?
হ্যাঁ, গরমের জন্য লেবু পানিটা সবচেয়ে ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা। যাক, অল্প জায়গার ভিতরে আল আমিন ভাইয়ের খুব সুন্দর একটা অনেকটা ফার্মের মতোই। ঠিক আছে আল আমিন ভাই, অনেক ধন্যবাদ, ভালো লাগলো আপনার এখানে আইসা। আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।